শ্রাবণ মাস মানেই তারকেশ্বর চলো, বাবার মাথায় জল ঢালো। এবার তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালবেন হুগলি জেলার বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। আরামবাগ রেল স্টেশন থেকে শনিবার দলীয় নেতা কর্মীদের নিয়ে শেওড়াফুলি যান। সেখান থেকে গঙ্গা জল নিয়ে তারকেশ্বরের বাবার মাথায় ঢালা হবে। জেলা সভাপতির সঙ্গে এই সফরে রয়েছেন বিজেপি নেতা সুমন তিওয়ারি থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। আমরা বিস্তারিত ছবি তুলে ধরলাম আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
যাচ্ছেন, কি বলবেন?
প্রতি প্রতি বছরের নেই এই বছরও আমরা আমি শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট থেকে গঙ্গার জল ওখান থেকে নিয়ে আগামীকাল সকালবেলা আমাদের তারকেশ্বর ধাম বাবাজির মন্দিরে বাবা মাথায় জল ঢালবো। বিষয় একটাই, আমরা আমরা খুব ভাগ্যবান যে আমাদের কাছে এত মানে বাবার ধাম এত আমাদের এত কাছে আছে, তো সেই সুযোগ আমরা কেউ মিস করতে চাই না। বাবার কাছে একটাই আমাদের প্রার্থনা, যেটা প্রতিবারই আমরা করি, যে পশ্চিমবঙ্গ থেকে যে অন্ধকারের একটা সমাজ চলছে সেটা দূর হোক, দূর হয়ে এখানে নতুন সূর্যের উদয় হোক।
আজকে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
আমরা তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমানদার নেতৃত্বে আরামবাগ জেলার বিভিন্ন জায়গার কার্যকর্তারাই যাচ্ছে। আরামবাগ থেকে আরম্ভ হবে, তারকেশ্বর পর্যন্ত উঠবে। শেওড়াফুলি থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। শ্রাবণ মাস, যেটা আমাদের সনাতন ধর্মের খুব গর্বের দিন এবং সকল সনাতনীরা করে, সেই পরিপ্রেক্ষিতে আমরাও যাচ্ছি।
আপনার নাম?
সুমন থেকে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.